যেহেতু জয়েন্ট ম্যাডাম সত্যি মানে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আমি চার বছর ওনার পেয়েছি। উনি মানে বড় দিদির মতনই দেখতাম, আর উনিও ছোটো বোনের মতোই দেখতো। মানে বিশাল একটা মানে ওনাকে মনে হয় যেন যে আমরা যে একটা পঞ্চায়েত সমিতির পার্ট, একটা ব্লকের একটা পার্ট, কিন্তু উনি কোনো দিন মনে করতেন না। যে কোনো কাজ আগে যদি কানে শুনতো যে এই কাজটা নামবে, তাড়াতাড়ি তড়িঘড়ি কিন্তু আমার কাছে চলে আসতো, এসে বলতো ম্যাডাম এটা কী করা যাবে। কিন্তু আমরা সেইভাবে ডিসিশানটা দিতাম যে একটা পরিবারের মতোই ছিলাম। কিন্তু আমি বলবো যে উনি ওখানে ওই ব্লকে যেহেতু কর্মজীবন এইভাবে বিদায় নিতেই হবে ওনাদের, তো ওই জন্য বলবো যেন ওখানে গিয়ে উনি সবাইকে আপন করে নিয়ে, যেমন দু নম্বর ব্লকটাকে আগলে রেখেছিল, ওনার ট্যালেন্ট আছে, উনি ওখানে গিয়েও সবাইকে নিজের মতো করে নিয়ে চলতে পারবে।
সত্যি মায়ের মতনই আগলে
আগলে রেখে দিত সবার, মানে সকলেরই। খেয়েছেন এখানে আসলেই বলতো খেয়েছেন ম্যাডাম, খেয়েছেন, আগে খেয়ে নেন, আপনি সুগার মানুষ, আপনার শরীর খারাপ করবে। এই যে সত্যি একটা মায়ের মতোই কথাবার্তা, মানে ওই জন্য বলবো যে উনি ওখানে যাচ্ছে, ওখানে গিয়ে উনি সুখে থাক, শান্তিতে থাক, এইটা ওনার দীর্ঘ কামনা করি।
ওনার।
মানে সেটা সরকার যেভাবে বদলি করবে সেইভাবে হতে হবে। মনে হচ্ছে না যে উনি আর অন্য জায়গায় বদলি হবেন, ওখান থেকেই হয়তো ওনার রিটায়ার হয়ে যাবে। যাবে একজন আসবে, এটাই তো কর্মজীবন বলে, যে আসবে সেও সেইভাবে চলবে, তাদের সঙ্গে আমরা আপন করে নিয়ে তাদেরকে আবার চলবো। না, ও আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে। আমি মানে আমার মানে আমার বলে না, পুরো পঞ্চায়েত সমিতিকে, কিন্তু উনি পঞ্চায়েত সমিতি কোনটা মানে ব্লকের হয়ে যে ব্লক ডিপার্টমেন্টের অফিসার, উনি সেটা মনে করতেন না। উনি মনে করতেন যে এটা আমরা একটা পরিবার, আমরা মনে করতাম এটা একটা আমাদের পরিবার, আমরা সকলেই একসঙ্গে চলবো, এক পথেই হাঁটবো।
আমি দু হাজার কুড়ি সালে চোদ্দোই ফেব্রুয়ারি বারাসাত টু ব্লকে জয়েন করেছিলাম। তখন থেকে আজ পর্যন্ত আমি পঞ্চায়েত সমিতি এবং ব্লক মিলিয়ে যে কাজগুলো করেছি, যতটুকুই করেছি প্রত্যেকের সহযোগিতা পেয়েছি। এত ভালো ব্লক, আমি এই যতগুলো ব্লকে আমি জয়েন করেছি, জয়েন করে কাজ করেছি, সবথেকে ভালো পেয়েছি আমি বারাসাত টু ব্লক। প্রত্যেকটা ব্লকেই আমি সহযোগিতা পেয়েছি, কিন্তু বারাসাত টু ব্লকটা কিন্তু অন্য টাইপের। হ্যাঁ, এখানে মানুষের যেমন জনপ্রতিনিধিদের সহযোগিতা পেয়েছি, তেমনি বিডিও সাহেব এবং অন্যান্য অফিসার অফিসার এবং স্টাফ প্রত্যেকেই ভালোবেসেছে এবং ভালোবাসার সহিত কাজটাকেও করতে পেরেছি। আজকে আমি যতটুকু জয়েন্ট বিডিও হিসাবে সফলতা অর্জন করতে পেরেছি, আমার পঞ্চায়েত সমিতি, বারাসাত টু ব্লকের পঞ্চায়েত সমিতি এবং ব্লকের সমস্ত স্টাফ, অফিসার্স এবং জনপ্রতিনিধিদের দ্বারা। উনি ছোটোবেলা থেকে জেনে এসেছি যে ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়, তবেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আজকে হয়তো সবাইকে আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে সবাইকে আপন করে নিতে পেরেছিলাম। কেন পেরেছিলাম? ওনারাও আমাকে সেইভাবে ভালোবেসেছেন, আপন করে নিয়েছেন। উভয়ের সহযোগিতাতেই কিন্তু আজকে যে জায়গাটায় সবাই আমাকে দাঁড় করিয়েছে, হয়তো সেই জন্যই। হাতে পাঁচটা আঙুল যেমন সমান হয় না, পাঁচটা লোকও সমান হয় না, কিন্তু সেই জায়গায় আমরা সবাইকে মানিয়ে নিয়েছি। মানিয়ে নিতে পেরেছি বলেই হয়তো সবাইয়ের ভালো লেগেছে। এটা আমার বড় পাওনা বারাসাত টু ব্লক থেকে এই যে এত বড় একটা সম্বোধন, এটা আমি আজকে খুবই গর্বিত। Shefali Bandyopadhyay, joint B D O, Barasat two block.